প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে শর্ত সাপেক্ষ জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এই একটি মামলা বাদে বাকিগুলিতে আগেই জামিন পেয়েছেন পার্থ, অর্থাৎ সব মামলায় জামিন পেয়ে গেলেন তিনি। তবে তার জেল মুক্তি হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। গোটা বিষয়টি নিম্ন আদালতের হাতে। সম্প্রতি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআই এর মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে শুনানি শেষ হয় Kolkata হাইকোর্টে। তবে রায়দান স্থগিত রাখেন বিচারপতি। শুক্রবার তার জামিনের আবেদন মঞ্জুর করলেন বিচারপতি শুভ্রা ঘোষ। অর্থাৎ এই মুহূর্তে সবকটি মামলাতেই জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়। তবে এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে প্রশ্ন করা হলে তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রীর সুস্থতা কামনা করে এড়িয়ে যান বিষয়টি। প্রশ্ন উঠছে, তাহলে কি মুক্তি পেলেও পার্থ দূরেই থাকবেন?
আমার প্রেডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
এদিন বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে আদালত। আদালতে পাসপোর্ট জমা করতে হবে পার্থকে। তদন্তকারী আধিকারিকের সঙ্গে মাসে একবার দেখা করতে হবে। নিম্ন আদালতের এলাকা ছাড়তে পারবেন না। তবে জেল মুক্তি এখনই হবে কিনা তা স্পষ্ট নয়, কারণ নিয়োগ দুর্নীতির অন্য একটি মামলায় সুপ্রিম কোর্ট জামিন দিলেও বিচার প্রক্রিয়া নিয়ে সময়সীমা বেঁধে দিয়েছে। গত 18ই আগস্টের রায়ে শীর্ষ আদালত জানায় যে এক মাসের মধ্যে চার্জ গঠন এবং 2 মাসের মধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করতে হবে।
পার্থকে যেখানে দেখবেন চোর চোর বলে তাড়াবেন। জনগণ সর্বোপরি। আইন তৈরি হয় জনগণের জন্য। জনগণ জানে 8 থেকে 80 পার্থ একটা স্ট্যাম্প চোর। পার্থকে যেখানে দেখবেন বলবেন অর্পিতার বর যাচ্ছে আর চোর চোর করবে।
চোরদের হয় মুক্তি, আর যাদের হলো চুরি তাদের হলো শাস্তি। কালকে মমতা ব্যানার্জি বলবে ওসব বিরোধীদের অপপ্রচার ছিল, শিক্ষকদের অপপ্রচার। আর পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে বা তার কাছের লোকদের বাড়িতে যে কোটি কোটি টাকা পাওয়া গেছিল ওগুলো তৃণমূলের পোস্টার, তাই বলে দেবে। ভারতবর্ষের ইডি, তাকে আমি ইডিয়েট বলি, জলজান্ত একটা চোরকে প্রমাণ করতে পারছে না, তার বেল হয়ে যাচ্ছে।
জানা যাচ্ছে, বিচার প্রক্রিয়ায় 8 সাক্ষীর মধ্যে 3 জনের সাক্ষ্য গ্রহণ হয়েছে, তবে বাকি 5 জনের তাদের সাক্ষ্য গ্রহণ না হওয়া পর্যন্ত জেল মুক্তি হবে কিনা তা স্পষ্ট নয়। নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় সব অভিযুক্তই এই মুহূর্তে জামিনে মুক্ত, বাকি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়। এবার তার জেল মুক্তিও সময়ের ব্যাপার। উল্লেখ্য, 2022 সালে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তল্লাশিতে প্রচুর অর্থ উদ্ধার হয় তৎকালীন শিক্ষামন্ত্রী ও তার বান্ধবীর বাড়ি থেকে। প্রায় 50 কোটি টাকা নগদে উদ্ধার হয় অর্পিতা চট্টোপাধ্যায়ের দুটি বাড়ি থেকে। তারপরই ইডির হাতে গ্রেফতার হন পার্থ অর্পিতা।
এরপরেই মহাসচিবের পদ থেকেও তাকে সরিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। 26-এর ভোটের আগে প্রাক্তন মহাসচিব মুক্তি পেলে ভোটে বাড়তি সুবিধা পাবে শাসক দল। News time.